কি বন্ধুরা, আপনারাও চান তো আপনার স্কিনটি গ্লোয়িং, ফেয়ার, চকচকে করতে, একদম কোরিয়ানদের মতন glass skin? তাহলে আজকের এই ক্রিমটি অবশ্যই লাগাতে হবে। এখন কিন্তু ট্রেন্ড চলছে কোরিয়ান স্কিন। কোরিয়ান স্কিন কি করে পাবো বা তাদের মতন glowing skin কি করে পাবো, সেটি সকলের মনে চলছে। তাই বন্ধুরা, চিন্তা নেই, ঘরে থাকা কয়েকটি জিনিস দিয়েই আপনারা পেতে পারেন glass skin, যা সব সময়ের জন্য গ্লোয়িং লুক দেবে, ফেস চকচক করবে সব সময়, ফেস একদম ক্লিন ফেয়ার থাকবে। রোজ রাতে ফেসে অ্যাপ্লাই করে দেখবেন স্কিন এরকম চকচকে হয়ে যাবে, 100% গ্যারান্টি দিচ্ছি। তাহলে কি করে পাবো এই glass skin? চলুন কি করতে হবে দেখে নিই। প্রথমেই নিতে হবে হচ্ছে 5 থেকে 7টি কাঠবাদাম, তারপরে নিতে হবে ফ্ল্যাক্সিড তিসির বীজ 2 চা চামচের পরিমাণ। এই দুটিকে আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দেব সারা রাতের জন্য। সারা রাতের জন্য ভিজিয়ে রেখে দিতে হবে। পরদিন দেখবেন এটি ভালো করে ভিজে ফুলে উঠেছে, একদম এরকম দেখতে হবে। তারপর এর উপরে জলটি ফেলে দিতে হবে। ফেলে দিয়ে সামান্য জল রেখে এটিকে পেস্ট করে নিতে হবে। প্রথমে আমি বাদামের খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। সমস্ত খোসাগুলোকে ছাড়িয়ে নেবার পর এই দুটিকে এবার ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। একটি মিক্সিং জার নেব, তার মধ্যে আমি সমস্ত উপাদানগুলি ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পর আমি সমস্তটাকে ভালো করে পেস্ট করে নিতে হবে। তারপরে ছাঁকনি বা কটন কাপড়ের সাহায্যে এটিকে ভালো করে ছেঁকে নিতে হবে। আমি একটি জালের মাধ্যমে এটিকে ভালো করে ছেঁকে নেব, যাতে কোনো লাম্পস না থাকে বা কোনো দানা দানা ভাব যেন না থাকে, সমস্ত লিকুইড যেন ভালো করে ছেঁকে বের হয়ে যায়। এরপরে আমি সমস্তটা ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পরে চেপে চেপে সমস্ত জেলটুকু বের করে নেব। ফ্ল্যাক্সিড ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, যা আমাদের ত্বকে এই গরমে ঘামে যে র্যাশ বের হয় সেটি ঠিক করতে সাহায্য করে। ত্বকটি পুরো লাল হয়ে যায় বা ত্বকে জ্বালা ভাব থাকে সেটাও দূর করতে হেল্প করবে এবং ত্বককে গ্লোয়িং এবং ফেয়ার করে নেবে। এরপরে দিয়েছিলাম কাঠবাদাম, সেটাতে থাকে অ্যামাইনো অ্যাসিড ও ফলিক অ্যাসিড। এছাড়া এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে ডিঅক্সিডেট করে এবং ত্বকের ভাঁজ পড়া কমায়, কালো দাগ, রোদে পুড়ে যাওয়া ভাবও দূর করে। দুটিকে ভালো করে ব্লেন্ড করে কিন্তু নিয়ে নিয়েছিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিতে হবে হচ্ছে অ্যালোভেরা জেল 1 চা চামচের পরিমাণ, আর দিতে হবে ভিটামিন ই ক্যাপসুল, যা ত্বকের ভিতরে গিয়ে ত্বকের জেলা বাড়িয়ে তুলবে দ্বিগুণ। আর দিয়ে দিতে হবে আলমন্ড অয়েল হাফ চা চামচের পরিমাণ। ব্যাস, ভালো করে মিশিয়ে নিন। ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে হচ্ছে আমাদের ম্যাজিক্যাল নাইট ক্রিম।
একদম যা আমাদের ত্বকে জেল্লা বাড়িয়ে দেবে হাজার গুণ। নামি দামি ব্র্যান্ডের ক্রিমকেও হার মানাবে, সেটা আপনারা মিলিয়ে নেবেন। রোজ রাতে শোয়ার আগে ফেসটি ক্লিন করে এই ক্রিমটি লাগান এবং শুয়ে পড়ুন। পরদিন ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিন। দেখবেন 7 দিন, মাত্র 7 দিন ইউজ করেই দেখবেন এত সুন্দর ফেসটি নরম ফর্সা চকচকে হয়ে যাবে, সেটা কিন্তু ইউজ না করে বুঝতে পারবেন না। এরপর এটিকে আমি একটি কন্টেনারে ঢেলে রেখে দেব 7 থেকে 10 দিনের জন্য। এটি আপনারা ফ্রিজে স্টোর করে রাখতে পারেন, 7 থেকে 10 দিনের জন্য খুব ভালো থাকবে। এরপর আমি এটিকে অ্যাপ্লাই করে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর রেজাল্ট এর আসে। বন্ধুরা, রোজ রাতে ফেসটিকে ক্লিন করুন ভালো করে, তারপরে পুরো মুখে গলায় ভালো করে লাগিয়ে শুয়ে পড়ুন। সারা রাত রাখার পর পরদিন ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিন। এভাবে কন্টিনিউ ইউজ করার পর দেখবেন আপনার ফেসটি ইনস্ট্যান্ট এত সুন্দর গ্লোয়িং এবং ফেয়ার হয়ে যাবে, একদম কোরিয়ানদের মতন glass skin পাবেন। একদম চকচকে ঝকঝকে সারাদিনের জন্য ফেসটি সুন্দর গ্লো করবে। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিও সকলের হেল্পফুল হবে। আজকের ভিডিও যদি সকলের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।